জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এই আবেদনটি Dakjug এর মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ। পেজটিতে কৃষি ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। পেজটিতে ট্যাবলটিতে দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে, চুক্তিভিত্তিক সিনিয়র স্বাস্থ্য উপদেষ্টা। এখানে আবেদনের শেষ তারিখ এবং সর্বোচ্চ বাষট্টি বছর। সেই সাথে এখানে কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে এমবিবিএস ডিগ্রি সহ জেনারেল সরকারি ও স্বাস্থ্য ছুটি ব্যতীত প্রতি কার্য দিবসে অফিস সময় দায়িত্ব পালন করতে হবে এবং এখানে আপনার বেতন দেওয়া হবে নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা এবং সময়কাল তিন বছর। এখন আমি আবেদনের প্রসিডিউরটি বলে দেব। এখানে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ, দুই কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং জীবন বৃত্তান্ত সহ আবেদন উপমহাব্যবস্থাপক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ, বাংলাদেশ কৃষি ব্যাংক প্রধান কার্যালয়, এখানে যে তিরাশি বাই পঁচাশি মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা এক হাজার ঠিকানা আগামী সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এখানে যে সময়কাল বলা হচ্ছে, এখানে যে ডেটটি দেখতে পাচ্ছেন এই ডেটের মধ্যে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে অবশ্যই পৌঁছাতে হবে। এই হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ব্যাংকের বিজ্ঞপ্তি পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।